আসসালামু আলাইকুম। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ঘরের পেছনেই যদি হয় সমুদ্র সৈকত, তাহলে তো কোনো কথাই নাই। অনেক অনেক টাকা খরচ করে, টাইম ওয়েস্ট করে কেন যাব আমি কক্সবাজার সমুদ্র সৈকতে? এই যে দেখুন, আমার ঘরের পেছনেই হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত, সৈকতকেও হার মানানোর মতো এমন সুন্দর একটা ন্যাচারাল পরিবেশ। তো এই যে ঢেউয়ের সাথে সাথে একদম মনটাও একদম ঢেউয়ের মতো উতাল হয়ে যাচ্ছে। তো এই তো সুন্দরভাবে ঢেউ আমি বিগত কয়েক বছরেও দেখি নাই, কারণ হচ্ছে দুই হাজার বাইশ সালের পর আর তেইশ সালে বন্যা হয় নাই, তো চব্বিশ সালে বন্যা হয়েছে। আর বাইশ সালে বন্যার সময় আমি বাড়িতে ছিলাম না, যেই কারণে আমি এই পানিটা দেখতে পারি নাই। তো ভাগ্যিস ভালো দুই হাজার চব্বিশ সালে আমি ছিলাম, যেহেতু আমাদের সিলেটের অবস্থা খুবই ভয়াবহ আপনারা জানেন, বাইশ সালেও আরও বেশি খারাপ ছিল। তো এখনও একই অবস্থা, খুব বেশি পানি। আজকে প্রায় আড়াই মাসের মতো আমাদের বাড়িতে পানি, এখনও পানি নামে নাই। তো যদিও উঠান থেকে পানি নেমে একদম ক্ষেতের মধ্যে যায়, তারপর আবার পানিটা চলে আসে। সামান্য পরিমাণ বৃষ্টি হলেই আবার উঠান একদম ভরে টইটম্বুর হয়ে যায় পানিতে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের উঠান। তো পিছনের উঠানে আমরা বেশিরভাগ সময় আমরা ধান টান মানে উঠাই, আমরা ধান টান লই সেটাই।
কথা বলছি।
তো এই যে দেখুন, উত্তাল সমুদ্রের ঢেউয়ের মতো লাগতেছে, এত সুন্দর একটা পরিবেশ।
হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো যাই হোক, এই যে এটা হচ্ছে গিয়ে মানে আমাদের বাড়ি থেকে পানি নেমে গেছে।
আর এখন হচ্ছে গিয়ে একদম সন্ধ্যার আগ মুহূর্ত, মানে সূর্যের আলোটা এসে একদম পানির মধ্যে পড়তেছে, মানে ভালো লাগার মতো একটা মুহূর্ত।
তো এই যে দেখুন পানির এই অবস্থা, এটা হচ্ছে আমাদের মেইন উঠান যেটা, তো অনেক পানি।
যাদের বাড়িতে আমাদের বাড়ির মতো এরকম পানি আছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আর এই হচ্ছে গিয়ে মানে ঢেউ এসে লাগতেছে।
আর হচ্ছে গিয়ে এই সমুদ্রের ঢেউয়ের মতো এখন হচ্ছে হাওরের ঢেউ, এটা হচ্ছে হাকালুকির হাওর।
তো এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির মেইন উঠান।
তো এই হাকালুকির হাওরে কিন্তু প্রচুর পরিমাণ মাছ মিলে।
এখানে একটা নৌকা বাঁধা আছে আমাদের।
অলরেডি এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের নৌকা। তো আমাদের নৌকাটা এখান থেকে মানে খুব ছোটো আর কি, কিন্তু এই যে ঢেউয়ের মধ্যেও কিন্তু জেলেরা বসে নাই, দুই একটা নৌকা দিয়ে কিন্তু ওনারা মাছ ধরতেছে।
পানির এমন স্রোত আর এইরকম অবস্থা, মানে খারাপও লাগে। তারপরে হচ্ছে এই যে ঢেউগুলা, এই যে দেখুন এত সুন্দর ঢেউ, মনে হচ্ছে যে একদম কক্সবাজার সমুদ্র সৈকতে চলে আসছি পানির ঢেউয়ের সাথে সাথে, অনেক ভালো লাগতেছে।
কিছু করার নাই, মাছ না ধরলে তো আর ওনাদের ঘরে খানি যাবে না। আর এই যে বন্যার পানি, এই যে মানুষ রীতিমতো কাজকাম করতে পারতেছে না, তো ওনাদের তো একটা না একটা কিছু করে খেতে হবে বাবা, জীবন তো বাঁচাতেই হবে। তো সেইটা একটাই হচ্ছে গিয়ে মাছ ধরা। এই যে দেখুন ওনারা মাছ ধরতেছে। তো এই আর কি, মানে খুব ভালো লাগতেছে পানিটা, ঢেউয়ের শব্দগুলো, সেজন্য ভাবলাম যে আপনাদেরকেও একটু দেখাই যে ন্যাচারাল যে এই ঢেউটা, এই ঢেউগুলো কিন্তু সব সময় মানে হয় না আর সবাই দেখতেও পায় না। তো কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই।